বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরও একটি গাড়ি বিক্রি করলাম গাজীপুর কাপাসিয়া, ঢাকা গাজীপুর কাপাসিয়াতে। এই গাড়িটি একজন বিদেশি ভাই, দেশটার নাম মনে আসতেছে না, একজন বিদেশি থেকে বিদেশ থেকে এই গাড়িটি উনি আমার ইউটিউবের মাধ্যমে দেখছে। দেখার পরে আমাকে সম্পূর্ণ টাকা টাচ বাংলা ও বিকাশের মাধ্যমে দেওয়ার পরে এই গাড়িটি আমি পাঠাই দিতেছি। গাড়িটির কোনো পার্টি এখানে আসে নাই, উনি বাইরে থাকে, দেশের বাইরে থাকে। উনি কাকে কিনে দিচ্ছেন। এই গাড়িটি এখন ঢাকা গাজীপুর কাপাসিয়াতে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। মাত্র পঁচাত্তর হাজার টাকায় ব্যাটারি সহ এই গাড়িটি আমি বিক্রি করছি ওনার কাছে। উনি সম্পূর্ণ টাকা সম্পূর্ণ টাকা আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করছেন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের আমি প্রোপাইটার মোহাম্মদ ইউনুস আলী খান, আপনাদের সুপরিচিত কাছের মানুষ, ভালোবাসার মানুষ। আমিও আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন। আপনারা দেখতে পারতেছেন গাড়িটি আমি এখন পিকআপের ভিতরে উঠাই দেওয়া হয়েছে, এখনই সান দেওয়া হচ্ছে, গাড়িটি চলে যাবে। পিছনে মা বাবার তো স্টিকারের ব্যানার আছে। তাই আপনারা যদি কেউ বাহিরে থেকে গাড়ি কিনতে চান, ঠিক এইভাবে আপনারা গাড়ি কিনতে পারবেন। আমাদের বিকাশ অথবা ডাচ বাংলাতে টাকা পাঠাই দিলে আমি আপনার এলাকায় ও আপনার বাড়িতে গাড়ি পাঠাই দিব ইনশাল্লাহ। এই গাড়ির নাম্বারটা আমি একটু উঠাই রাখলাম, ঢাকা মেট্রো নয় একুশ তেষট্টি উনপঞ্চাশ। হ্যাঁ ভাই যাবেন না, ভাই যাবেন না গাড়ি নিয়ে? আপনার নাম ভাই?
মজনু।
মজনু ভাই, আচ্ছা ওকে। আমাদের কাছে আরও বর্তমানে অনেক গাড়ি আছে, আপনারা যদি গাড়ি নিতে চান, সেনা কল্যাণ বুরাক অরিজিনাল চায়না গাড়ি, বউ গাড়ি, মিশুক গাড়ি, পাঁচ সিটের গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে পাচ্ছেন। এইচ পাওয়ার গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চলতেছে। আপনারা যারা গাড়ি নেবেন যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে আছে এইচ পাওয়ার।
বউ গাড়ি, আরেকটি পাতা কালারের বউ গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। নতুন বডি বউ গাড়ি, অধিক মালামাল ও যাত্রী, আরামদায়ক যাত্রী, টানাটানি করা যায়। ডিজিটাল মিটার, সব কিছু নতুন হবে, ওয়ারিং যাবতীয় নতুন, ওয়ারিং যাবতীয় নতুন পাচ্ছেন। এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল বর্তমানে, একদম সেরকম কালার, ডিজাইন, মজবুত, কম দাম, লুকিং গ্লাস, সব এ টু জেড পাচ্ছেন আপনারা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। আরও একটি গাড়ি আছে এখানে আশি হাজার টাকা, ব্যাটারি সহ আশি হাজার টাকা, সেকেন্ড গাড়ি, ব্যাটারি সহ আশি হাজার। এর পাশে আছে আরেকটি তিরিশ হাজার। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইউনুস ভাইকে যারা ভালোবাসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।